আপনারা জানেন আল্লাহর নবীর জীবদ্দশাতেই গোলাম মুসাইলামাতুল কাজ্জাব আল্লাহর নবীকে উদ্দেশ্য করে চিঠি লিখেছিল। কি লিখেছিল শুনুন। সে লিখেছিল, মিন মুসাইলামাতা রাসূলিল্লাহি ইলা মুহাম্মাদিন রাসূলিল্লাহ, আল্লাহর রসুল মুসাইলামার পক্ষ থেকে আল্লাহর রসুল মুহাম্মাদের প্রতি। ফাইন্নি উশরিকতু ফিল আমর, আমাকে আপনার সঙ্গে নবুয়তের ব্যাপারে শরীক করা হয়েছে। ফানিসফুল আরদি লি ওয়া নিসফুল লাকা, অর্ধ পৃথিবীর নবী আমি, অর্ধ পৃথিবীর নবী আপনি। আল্লাহর নবী তার কাছে কোনো দলিল চেয়েছিলেন? স্পষ্ট হয়ে যান, আল্লাহর নবী কি উত্তর দিলেন? তিনি পরিষ্কার লিখে দিলেন, মিন মুহাম্মাদিন রাসূলিল্লাহি ইলা মুসাইলামাতাল কাযযাব ইন্নাল আরদা লিল্লাহি জামিআ আসলিম তাসলিম। আল্লাহর নবী উত্তর সোজা লিখলেন, আল্লাহর রসুল মুহাম্মাদের পক্ষ থেকে মিথ্যাবাদী মুসাইলামার প্রতি ইসলাম কবুল করো, চলে আসো, নতুবা তোমার মৃত্যু সামনে আসতেছে। কোন দলিল চেয়েছিলেন? বোঝা গেল আল্লাহর নবীর পরে যদি কোন ব্যক্তি নবুয়তের দাবি করে বিনা প্রমাণে বিনা দলিলে সে কাফের। তার কাছে কেউ দলিল চাইলেও বুঝতে হবে তার ইমানি দুর্বলতা রয়েছে। ভাইয়েরা আমার, বর্তমানে আর একটা গ্রুপ তৈরি হয়েছে, আল্লাহর নবীকে তারা বলে পিয়ন। কথা না বললে হচ্ছে না। জেলখানায় আমি পেয়েছি, এরা দাবি করে আহলুল কোরআন, কোরআন মানে তাদের বক্তব্য হচ্ছে পিয়ন তো চিঠি দিয়ে চলে যায়, তার তো কোনো কাজ নেই, চিঠিতে কি আছে ওইটা পাঠক দেখবে। ঠিক আল্লাহর নবী নাউজুবিল্লাহ ইয়াজবিল্লাহ, ওদের ভাষা বলছি, আল্লাহর নবীর কাজ হলো চিঠি অর্থাৎ কোরআন পৌঁছে দেওয়া, এরপরে নবীর কোনো কাজ নাই। ধরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবীকে যারা পিয়ন বানিয়েছে, আমি তাদের স্পষ্ট বলতে চাই, সাতিমে রাসূলদের যেই শাস্তি, ইনশাআল্লাহ বাংলার জমিনে আহলে কোরআন নামধারী বেয়াদবদেরও সেই শাস্তি ইনশাআল্লাহ। তোমরা জেনে রাখো, আহলুল কোরআনদেরকে বলছি, কোরআন পরিষ্কার বলছে রসুল পিয়ন নন। কোরআন পরিষ্কার বলছে মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলের ইতাআত করে আনুগত্য করে সে আল্লাহর আনুগত্য করে। কার আনুগত্য করে? পিয়নের কি আনুগত্য করা হয়? শুধু তাই না, আল্লাহ রাকাতে বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি হে নবী, আপনি বিশ্ব মুসলিমদের জানিয়ে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার আনুগত্য করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদের ভালোবাসবেন, আল্লাহ ক্ষমাও করে দিবেন। আমি জিজ্ঞেস করতে চাই, কোন পিয়নের কি অনুসরণ করা হয়? রাসূলের অনুসরণ করতে বলেছেন কে? কোথায় আছে? তাহলে যারা কোরআন মানার দাবি করে, তারা যদি রাসূলকে না মানে, কোরআনের এই আয়াতকে অস্বীকার করার করে, তারাও কাফির, এবার কোনো সন্দেহ নেই। আমি বলতে চাই, আল্লাহর নবীর আজকে সিরাত নিয়ে আলোচনা হচ্ছে, দীর্ঘ আলোচনা করার ইচ্ছা ছিল, সময় নেই।